দশ বছর আগে যে জায়গাটায় ঘুরতে আসছিলাম, অনেক দিন পর ওই জায়গাটা খুঁজে পাইছি।
চলো,
আমার এইখানে আসা হয়ে যাচ্ছে দেড় বছর, কিন্তু আমি এই জায়গাটা খুঁজে পাইছিলাম না, কারণ আমি এই জায়গাটার নামটাই জানতাম না।
হ্যালো গাইস, এই যে একটা পাথর, এখনো অনেকগুলো সিঁড়ি বাকি, আমরা যাইতেছি। আমি আছি, রাসেল ভাই আছে, আমাদের বড় ভাই আছে, আমাদের এই যে মামুন ভাই, ভাইরাল নাম, মাঝে লাজ যে লাথাইছে ওই লোককে, সেই মামুন ভাই আছে, আমাদের মোস্ট সিনিয়র আমাদের রাশেদ ভাই আছে, আর এই যে আমাদের বড় ভাই শহীদুল ভাই, আর আমি আছি আপনাদের যে দামে যে যাকে। চলো, এই যে খালি সিঁড়ি আর সিঁড়ি। এই জায়গা, এই যে এটা হাই স্কুল না প্রাইমারি স্কুল, এটা সম্ভব হাই স্কুল। আমি এই জায়গাটায় আসছিলাম দু হাজার চোদ্দো সালে, আমার দুলাভাই আমাকে এখানে নেনছিল, কিন্তু আমার এখানে দেড় বছর হয়ে যাচ্ছে আসা, এই জায়গাটা খুঁজে পাই নাই। আমার রাশেদ ভাইয়ের কল্যাণে আর আমার রাসেল ভাইয়ের কল্যাণে আমি জায়গাটা আবার ফিরে পাইছি। এই জায়গাটা আমি অনেক খুঁজছি, অনেক জায়গায় যাই গেছি, তো এই জায়গাটা পাইনি। অনেকজন বলতেও পারেন, কারণ আমি জানতাম না এই জায়গাটার নাম। শুধু সিঁড়ি আর সিঁড়ি, উঠতেই থাকো উঠতেই থাকো, তারপরে দেবো সারপ্রাইজ। আমরা প্রায় পৌঁছায় গেছি পুরাটাই।
সীমান্ত পিলারের কাছে।
এই যে এইখানে হলো বাংলাদেশের শেষ সীমান্ত প্লার, এখানে প্লার আছে, প্লারের ওই পারে কয়েকটা বাড়ি আছে অবশ্য, কিন্তু এই যে এটা হলো শেষ, এর পারে বাকিটা আমাদের পাশের দেশ ইন্ডিয়ার। এই যে এখানে হলো সীমান্ত পিলার, এই যে এটা হলো আমরা বর্তমানে ইন্ডিয়ার দিকে আছি, এটা হলো ইন্ডিয়া, আর আর এই যে বাংলাদেশ। এখান থেকে আমরা আসছি সবাই মিলা। যেদিন এই পাহাড়ে উঠতে পারবো সেদিনকার স্বপ্নটা পূরণ হবে এই পাহাড়ে, ইনশাল্লাহ একদিন হবে, লিগালভাবে হোক বা আনলিগালভাবে এই পাহাড়ে উঠবই। আমাদের সিদ্ধান্ত হলো এই রাস্তা দিয়ে আমরা নিচে যাবো, যতদূর যাওয়া যায়, মানে যতটুক এলাকার লোকগুলো যায় আমরা ততদূরে যাব। তার তার বেশি যাওয়া যাবে না, কারণ তার নিচে গেলে বিএসএফ থাকতে পারে, ঝামেলা হতে পারে। আমরা যতদূর যাওয়া যায় ততদূরে যাব। এই যে দেখুন আমাদের রাসেল ভাই রাগ করে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে এই যে এই যে লাস্ট বর্ডার, তার কাটা।
ওই যে সীমানা, ওই যে সীমানা দেন।
একটু জুম করেন, একটু জুম করেন, জুম করলে পাহাড়টা আইবো।
উপরে অনেক গরম ছিল, তাই আমরা ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, নিচে নেমে চলে আসি। নিচে এসে মেঘালয় পাহাড়ের ঠান্ডা পানি দিয়ে আমরা হাত মুখ ধুয়ে নিই। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততদিনের জন্য সবাই ভালো থাকবেন।